নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি কথায় আপনাদের স্বাগত। আমি মধুমিতা আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দোকানের স্টাইলে মোগলাই পরোটা চলো বানানো যাক। ময়দাটা মেখে নেওয়া যাক। ময়দার মধ্যে নুন নিয়ে নেব, আন্দাজ মতো নেব। একটু চিনি নিয়ে নেব। এবার তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব।
আমার কি করছো?
আজ আমি মোগলাই পরোটা করছি।
ও।
বস। বন্ধুরা, এবার ময়দাটা তেলটা যে দিয়েছিলাম মাখা হয়ে গেছে, এরকম মুঠো করলেই বোঝা যাবে। এরপর জল দিয়ে মেখে নেব। একবারে বেশি করে জল দেব না, অল্প করে আগে দিয়ে নেব, তারপর দেখব কতটা জল লাগে। আবার ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার একটু তেল মাখিয়ে রেখে দেবো, আধ ঘন্টা মতো রেখে দেবো।
আমার একটু ময়দা দেবে, আমি খেলবো।
হ্যাঁ, তোর শুধু ময়দা নিয়ে খেলা করা, একটুখানি দেবো।
এরকম আমার মা ময়দা দিয়েছে।
এবার এটা চাপা দিয়ে রেখে দেবো, ভিজে কাপড় দিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো কেটে নেব, দিয়ে মোগলাইয়ের পুরটা বানিয়ে নেব।
বাবা, পেঁয়াজটাই কি ঝাঁট, মানে কাটতে কাটতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, জ্বলে যাচ্ছে। পেঁয়াজটা কাটা হয়ে গেল, এবার রসুনগুলো ছাড়িয়ে নেব।
পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেল, এবার পুরটা বানিয়ে নেব। দেব, দিয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ ছেড়ে দেবো তেলে। পেঁয়াজটা ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা হালকা হালকা রং আসছে, এই সময় আমি রসুনটা ছেড়ে দেবো, নাহলে ভাজা হবে না রসুনটা, কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা কুচিটা দিয়ে দেবো। লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নেব। লঙ্কাটা খানিকক্ষণ ভেজে নিলাম, এবার আদা বাটা দিয়ে দেবো।
আদাটা একটু নাড়তে নাড়তে জিরে গুঁড়ো ছাড়বো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, তাহলে রংটা ভালো আসবে। আর অল্প একটু জল দিয়ে মশলাটা একটু কষে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব। এবার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে বিস্কুট গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এবার ভাজা হয়ে গেছে, নাবিয়ে নেব।
খুব সুন্দর গন্ধ,
গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার একটা থালায় ঢেলে ঠান্ডা করতে দেব।
খুব সুন্দর গন্ধ হচ্ছে বল।
দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার এসছে। ময়দাটা এবার খুলে দেখে নেব। এই যে বন্ধুরা দেখো, খুব নরম হয়েছে। তারপরে আর একবার মেখে নেব। দেখছো খুব সুন্দর হয়েছে। বন্ধুরা ভালো করে মেখে নিয়েছি। এবার নই করে নেব, একটু বড় বড় করেই করব। কাটা হয়ে গেছে, এবার গোল গোল করে পাকিয়ে নেব। দেখো এইভাবে পাকিয়ে নেব একটা একটা করে। গোল করা হয়ে গেছে। এবার একটু করে তেল মাখিয়ে নেব আর একবার করে। খুব মোগলাই পরোটা খেতে ভালোবাসে, ওই জন্য আমার পাশে বসে পড়েছে। কামড়া কতক্ষণে হবে আর আমি একটা খেয়ে নেব।
দাঁড়াও অপেক্ষা করি।
আবার নইগুলো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নেব। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
নরম আছে
এবার একটা বেলে নেব। আবার ঢাকা দিয়ে রাখছি ততক্ষণ, না তো আবার শক্ত হয়ে যায় হাওয়া পেলে।
কেমন করে বলছে। হয় ছোট কিন্তু বড়টা এর মতন বড়।
বড় করে বেলে নিয়েছি। এই বাটিটায় খানিকটা পুর তুলে নেব।
এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেব। এবার ভালো করে এর সাথে মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়োটা ডিম দিয়ে ফাটিয়ে নিয়ে এরকম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব। ভাঁজটা এইভাবে করে নেবে, তাহলে আর মেরোগুলোর ভেতরে এটা বেরিয়ে যাবে না।
ইউজ করতে যাচ্ছ?
দেখো বন্ধুরা, এই যে একটা হয়ে গেছে, খুব সাবধানে তুলতে হবে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। ঢালতে দেবে না, ও ঢালবে না, ঢাল ঢাল ঢেলে ফেল, ঢাল আরো ঢাল, একটু বেশি করে দিতে হয়, নাহলে ভাজা হবে না। ঠিক আছে, আর দিস না, যা। এটা গরম হতে দেবো একটু। তেলটা দেখবো, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলে পরোটাটা ছেড়ে দেব। আমি আর একটা পরোটা ভেজে বেলে নেব। এবার আর একটা বেলে নিচ্ছি। একটা বেলা হয়ে গেছে, আবার পুরটা দিয়ে দেব। সমান করে নেবো এভাবে। নিচ্ছি এই সাইডটা, তোমরা ভালো করে দেখে নাও বন্ধুরা কিভাবে মোড়াতে হবে, নাহলে পুরটা তেলে ছাড়লে বেরিয়ে যাবে।
আবার একটা হয়ে গেছে। বন্ধুরা খুব সুন্দর কালার এসছে। এবার এটা হয়ে গেছে, তার মানে এবার এটা নামিয়ে নেব। একটু তেলটা ঝরিয়ে নেবো এইভাবে, নাহলে অনেক তেল থেকে যাবে। আস্তে করে তুলে নেবো। আবার একটা কড়াইয়ে দিয়ে দেব। আবার একটা পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব মোগলাইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই যে খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ। বাইরেটা ক্রিপসি, ভেতরটা নরম।
তোমরাও এইভাবে রেসিপিটা করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে।
সুন্দর হয়েছে।
আমাকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। এর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।